কোথায় নিয়ে যেতেছেন? এই সবুজ রে কই নিয়ে যেতেছেন? এই আপনারা ছাড়েন, ছাড়েন ওরে।
আমাকে
কই নিয়ে যেতেছেন ওরে? কই নিয়ে যেতেছেন ওরে? হ্যাঁ,
আয় চুপ, একদম চুপ। মন্ডল সাহেব ওরে লয়ে যাইতে কইছে, আয় চল।
আরে ফুপু, এই ছাড়তে বলছি আমাকে, ছাড়েন ফুপু।
ওই রাশেদ, রাশেদ!
ও
আব্বু, কি হইতাছে এসব? ওরে মারতেছো কেন? ওরে মারতে বন্ধ করো তোমার চারজনের।
এই থাম। মা জননী, তুমি কিছু কইবা?
আব্বু, ওর কোনো দোষ নাই, আমি ইচ্ছা করে যে ওর লগে কথা কইছি। আর তাছাড়া ওর আর আমার মাঝখানে প্রেম ভালোবাসার কোনো সম্পর্ক নাই, আমরা খালি ভালো বন্ধু।
সেটা আমি জানি।
তাইলে ওরে মারতেছো কেন এমনে?
ওর পরিচয় কি তুমি জানো?
জানি, ওর সাথে খালাতো ভাই, ওর নাম সবুজ।
তার চাইতে ওর আরো একটা বড় পরিচয় আছে। ও হইতাছে আমার চির শত্রু শিহাব ব্যাপারীর পোলা। আমাকে গ্রামে আইসে আমার উপরে প্রতিশোধ নিতে, তোমার লগে প্রেমের অভিনয় কইরা আমার এই সয় সম্পত্তি যা কিছু আছে সবকিছু দখল করতে আইছে।
নাটক তো এতদিন তুই করছস মন্ডল, তোর দিন শেষ। আমি আসছি তোর জম হইয়া তোর শেষ না করা পর্যন্ত আমার শান্তি নাই।
দেখছো মা, দেখছো, তোমার সামনে দাঁড়ায় এই বেয়াদব পোলা আমার কিরকম হুমকি ধামকি দিতাছে।
সি, আমি তোমারে কত ভালো মানুষ মনে করছিলাম, আর তুমি তুমি আমার পরিবারের উপর বদলা নেওয়ার লিগা আমার সাথে মিথ্যা অভিনয় করছো।
আগে তুমি জানো না তোমার বাবা কতটা খারাপ আর কতটা নির্মম। তুমি যদি তোমার বাবার কুকীর্তির খবর জানতে তাহলে তুমি নিজ হাতে তোমার বাবার গলা টিপে মেরে ফেলতে।
চুপ করো, আর একটা খারাপ কথা তুমি আমার আব্বুর নামে বলবা না। আমি জানি আমার আব্বু অনেক ভালো মানুষ।
তোমার বাবা ভালো মানুষ? আর তোমার বাবা যদি ভালো মানুষ হয়ে থাকে তাহলে পৃথিবীর আর একটা মানুষও ভালো নাই, সব মানুষ খারাপ। এ তোমার বাবার জন্য আমার পরিবারটা নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, আমি নিঃস্ব হয়ে গেছি, আমি এতিম হয়ে গেছি। তারপরে বলতেছো তুমি তোমার বাবা ভালো? তোমার বাবা একটা খুনি। এখন তুমি বলো, এত কিছুর পর একটা মির্জাফররে আমি ক্ষমা করতে পারি?
সি আব্বু সি, তোমার এখন আমার নিজের আব্বু বলে পরিচয় দিতে ঘৃণা লাগতেছে। তুমি এত জঘন্য একটা মানুষ, তুমি লোভে পড়ে কেমনে সবুজের পরিবারের সাথে এত বড় জঘন্য একটা অপরাধ করলা?
মা, ওর কথা বিশ্বাস করিস না, ও আমার বিরুদ্ধে বানায় বানায় এইসব মিথ্যা কথা কইতাছে।
মন্ডল, অনেক পাপ করছ, তোর পাপের দিন এখন শেষ।
ওসি সাহেব আপনি আইছেন, এই গুন্ডারে ধরে লইয়া যান। ও আইছে আমারে খুন করার লেগা, আমার সয় সম্পত্তি যা কিছু আছে এগুলি সব দখল করতে আইছে।
কনস্টেবল, হ্যান্ডকাপ পরাও।
আরে কি করতেছো, আমার হ্যান্ডকাপ পরে যাচ্ছ কেন? ওই যে আসামি তো ওইখানে খাড়া রইছে।
মন্ডল সাহেব, আপনার সব দুর্নীতি ধরা পড়ে গেছে। আপনি নকল দলিল দিয়া যে বাড়িটা দখল করছেন, এটা যথেষ্ট পরিমাণ প্রমাণ আমাদের কাছে আছে। আদালতে গেলেই বুঝতে পারবেন।
মারে মারে একটা কিছু করে, আমার তো পুলিশে ধরে লইয়া যেতেছে, একটা কিছু কর।
এই এদেরকে নিয়ে চলো। এই তোমরাও আসো, কেউ পালানোর চেষ্টা করবে না, আসো।
দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ?
এখন আর আমি এই বাড়িতে থেকে কি করব? এই বাড়ি ঘর সম্পত্তি সব তো এখন তোমার।
না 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 না, এত সহজে তো পার পাবে না। আমি তোমাকে ছাড়বো না। তুমি এই পুরো বাড়ির দায়িত্ব নিতে হবে। অন্যায় করেছে তোমার বাবা, তুমি তো কোনো অন্যায় করো না। তাই আমি চাই তুমি এই বাড়িতে থাকবে এবং আমার বউ হয়ে থাকবে।
তুমি তো আমার লগে ভালোবাসার নাটক করছো, সত্যি সত্যি তো তুমি আমারে ভালোবাসো নাই।
বিশ্বাস করো, তোমার বাবাকে ধরার জন্য এছাড়া আমার হাতে আর কোনো রাস্তা ছিল না। তবে আমি তোমাকে সত্যি সত্যি ভালোবেসে ফেলেছি। আমাকে বিয়ে করতে তোমার কোনো আপত্তি নেই তো?
এদিকে আসো মা। কিরে রাশেদ, তুই খাড়াই রইছত কেন? যা বিয়ার আয়োজন শুরু কর, আমি দাঁড়ায় থেকে এই দুইটার বিয়া দিব।
আম্মা, আমি এখনই যাইতেছি, গিয়া কাজী অফিসে গিয়া কাজী সাহেবরা আমার সাথে করে নিয়ে আসবো।
দে।